আসসালামু আলাইকুম, আমি জান্নাত, Cook by Jannat আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাই। ঘরে থাকা একদম বেসিক মশলাগুলি দিয়ে কিভাবে অনেক বেশি সুস্বাদু করে পোলট্রির মুরগি বা ব্রয়লার মুরগি কিভাবে রান্না করা যায় তারই রেসিপি শেয়ার করছি। আর সে সাথে পুরো ভিডিও জুড়ে চেষ্টা করছি মাংস রান্নাটা যেন পারফেক্ট হয়, সেজন্য ছোট ছোট টিপস দিতে। আশা করি আপনাদের রান্নাটা খুব ভালো লাগবে।
এখানে একটা ব্রয়লারের মুরগির পা, পাখনা, গলা এই অংশগুলোকে বাদ দিয়ে শুধু ফ্রেশ মাংস এক কেজি পরিমাণে নিয়েছি। আমি ভালোভাবে কেটে ধুয়ে একটা জাজির মধ্যে রেখেছি যেন এক্সট্রা পানিটুকু ঝরে যায়। এখন মাংসটাকে ম্যারিনেট করার জন্য আমি হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ লবণ এবং এক টেবিল চামচ সরিষার তেল দিয়েছি। এখন এসব উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে মাংসের সাথে মিশিয়ে পনেরো থেকে বিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। আর এ পর্যায়ে এসে হাফ চা চামচ লেবুর রস দেওয়া যায়, এতে করে ব্রয়লার মুরগির আষ্টি গন্ধটা থাকে না, সেটা আর থাকবে না। আমার ঘরে লেবু ছিল না, তাই স্কিপ করলাম। এখন একটা বাটিতে এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ, এই সমস্ত উপকরণ দিয়ে একসাথে কিছুটা পানি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এভাবে মশলা আগে থেকে ভিজিয়ে রাখলে ওই মশলা দিয়ে রান্না করলে বাটা মশলার একটা ঘ্রাণ আসে এবং সে সাথে মশলাটা কষানোর সময় পুড়েও যায় না। এখানে আমি প্যানে এক কাপ তেল নিয়েছি, তার মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে মাংসটাকে হালকা করে ভেজে নিতে হবে। এই ক্ষেত্রে লো ফ্লেমে কোনোভাবে মাংসটা ভাজা যাবে না, এতে করে মুরগি থেকে পানি ছেড়ে দেবে আর মশলা ভিতরে ঢুকবে না। মাংসটা আমি হালকা একটু রং ধরলে নামিয়ে নেব। তো আন্দাজটা যাদের নেই, যারা নতুন রাঁধুনি, তারা এরকম ঘড়ি ধরে দুই থেকে আড়াই মিনিট করে এক পাট ও পাট ভেজে নেবেন। এতে করে আমি যে রংটার কথা বলছি সে লেভেলের ভাজার কথা বলছি, সেটা হয়ে যাবে। এর থেকে বেশি সময় নিয়ে এবং কালার করে ভাজতে গেলে
অনেক বেশি শক্ত হয়ে যাবে। রান্না করার পর কালারটা দেখতে সুন্দর হলেও ভেতরে যখন কামড় দিবেন দেখবেন সাদা থাকবে আর খেতেও ভালো লাগবে না।
এখানে দুইটা তেজপাতা চার ভাগ করে নিয়েছি, সেই সাথে নিয়েছি দুই টুকরো দারুচিনি, আট থেকে নয়টা সাদা গোলমরিচ। আপনাদের কাছে সাদা গোলমরিচ না থাকলে কালো গোলমরিচও নিতে পারেন। মুখ ফাটিয়ে নেওয়া চার থেকে পাঁচটা এলাচ নিয়েছি এবং তিন থেকে চারটা লবঙ্গ। আগে যে তেলে আমি মাংসটা ভেজে নিলাম সে তেলের মধ্যে আমি গরম মশলাগুলো দিয়ে তার সাথে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে হালকা বাদামি রং যখন এসেছে তখন তিন ভাগের এক ভাগ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। বাটা মশলাগুলোর কাঁচা গন্ধগুলো না যাওয়া পর্যন্ত খুব সময় ধরে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যে পর্যায়ে এসে ভাজা একটা ঘ্রাণ বের হবে সে সময় আগে থেকে যে গুঁড়া মশলা ভিজিয়ে রেখেছিলাম এটা দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে, মশলাটা যেন পুড়ে না যায়। সেজন্য বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর পুরো কাজটা আমি কম আঁচে করে নিচ্ছি। কষাতে কষাতে যখন মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাবে সে পর্যায়ে এসে আগে যে মাংসটা ভেজে রেখেছিলাম ওটা এখন দিয়ে দেব। মাংসটা মশলার সঙ্গে আরও পাঁচ ছ মিনিট কষিয়ে নিয়ে তার মধ্যে চার কাপ পানি, গরম পানি দিয়ে দেব। মাংসটাকে সিদ্ধ হতে দেব। এই সময়ে সর্বোচ্চ বিশ মিনিট সময় লাগবে রান্না হতে। তবে আমার এই রান্নাটাকে স্লো কুক করব এ কারণে যখন পানি দিয়েছি সে সময় থেকে শুরু করে রান্না শেষ হওয়া পর্যন্ত পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট রান্না করে নেব। এভাবে রান্না করে নিলে মাংসের ভিতর পর্যন্ত মশলা ঢুকবে এবং সেই সাথে খুবই সফট হবে, কোনো গন্ধ থাকবে না এবং খেতেও অসম্ভব টেস্ট হবে। পুরো মাংসটা আমি একদম কম আঁচে করে নিয়েছি, কারণ আমি যেহেতু বাটা মশলা দিয়েছি নিচে ধরে যেতে পারে, এই কারণে মাঝে মাঝে খুব একদম আলতো আঁচে নেড়ে নিচ্ছি যাতে মাংসটা ভেঙে না যায়, নিচে ধরে না যায়। শুরু থেকে শেষ পর্যন্ত আমি যেভাবে রান্না করে নিয়েছি পুরো প্রসেসটা আপনি সঠিকভাবে মেনটেন করতে পারেন। আশা করছি এভাবে একবার রান্না করতে পারলে ইচ্ছে করবে বারবার রান্না করবেন। ব্রয়লার মুরগিতে
হালকা ঝোল থাকলে ভালো লাগে, তো আমি এভাবে রান্না করে নিয়েছি। আমার আজকে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের টিপস সহ সহজ রেসিপি আরও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আজকের জন্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।